আসসালামু আলাইকুম সুপ্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, আমাদের একটি কাজ স্কিপ করে গিয়েছিল, কাজ দুই। তো চলো এটি সমাধান করার চেষ্টা করি। এই কাজ দিয়েছে পরিমাপ দক্ষতা বাড়ায়, দলগত কাজের নির্দেশনা। আমরা একটি ত্রিমাত্রিক মডেল তৈরি করতে চাচ্ছি যা দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতা সমান হবে। এটি একটি ঘনক আকৃতির হবে। দলগত কাজটির পরিকল্পনা করব এবং মডেলটি তৈরি করব। প্রশ্নের উত্তর, তৈরিকৃত মডেলটি কি ধরনের জ্যামিতিক আকৃতি চিহ্নিত করো। তৈরিকৃত মডেলটি ঘনক আকৃতির। তৈরিকৃত মডেলটি আয়তন ও একটি তলের ক্ষেত্রফল নির্ণয় করো। ধরা যাক ঘনকটির একটি একক বাহুর দৈর্ঘ্য এ, আয়তন ঘনকের আয়তন এ কিউব, একটি তলের ক্ষেত্রফল এ গুণ এ স্কোয়ার। তৈরিকৃত মডেলটি সম্পূর্ণ তলের ক্ষেত্রফল নির্ণয় করা সম্ভব কিনা উত্তরের সপক্ষে যুক্তি দাও। হ্যাঁ, সম্পূর্ণ তলের ক্ষেত্রফল নির্ণয় করা সম্ভব। ঘনকের ছয়টি তলে সমতল আছে এবং প্রতিটি তলের ক্ষেত্রফল সমান। সম্পূর্ণ তলের ক্ষেত্রফল তাহলে আমরা জানি সিক্স স্কোয়ার, তার মানে কত? সিক্স স্কোয়ার, ছয়টা তল। উদাহরণ ধরা যাক আমাদের ঘনকটির একক বাহু দৈর্ঘ্য এ সমান পাঁচ সেন্টিমিটার, তাহলে আয়তন কত হবে? এ কিউব, তার মানে ফাইভ কিউব একশো পঁচিশ ঘন সেন্টিমিটার। অবশ্যই ঘন সেন্টিমিটার দিতে হবে। ঘনকে একটি তলের ক্ষেত্রফল এ স্কোয়ার, তার মানে ফাইভ স্কোয়ার মানে পঁচিশ। সম্পূর্ণ তলের ক্ষেত্রফল সিক্স স্কোয়ার, ছয় গুণ পঁচিশ দেড়শো বর্গ সেন্টিমিটার। এভাবে আমরা ঘনক আকৃতির মডেলটি আয়তন ও তলের ক্ষেত্রফল নির্ণয় করতে পারি। এই ছিল তোমাদের দুই নংয়ের যে উত্তরটা, আশা করি সকলেই বুঝতে পেরেছ। ধন্যবাদ সকলকে।